মেরাজের রাতে সংঘটিত ঘটনা ও ইতিহাস। হিজরি নবম মাসের ২৬ তারিখ দিবাগত রাত অনুষ্ঠিত হয়েছে মেরাজ। প্রিয়নবীকে চরম বিপদের মুহূর্তে সান্ত্বনা দেওয়ার নিমিত্তে এক অসাধ্য সাধন কাজের মাধ্যমে নবুয়তের সত্যতাকে নির্ধারিত করতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার একান্ত সান্নিধ্যে ডেকে নেন। ইসলামের ইতিহাসে এ ঘটনা মেরাজ নামে প্রসিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা আল্লাহ তিনি, যিনি স্বীয় বান্দাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলা ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম মক্কা মোকাররমা থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, যার চারদিকে আমি আল্লাহ পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয় তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। এ রাতে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে দেখিয়েছেন অনেক নিদর্শন, যার মধ্যে রয়েছে সাধারণ জ্ঞানের বাইরে ঐশ্বরিক অনেক ঘটনা ও ইতিহাস। আল্লাহ রব্বুল আলামিন কেন এত বড় একটি ঘটনা ঘটালেন, এর পেছনে তার কি রহস্য, এর গুরুত্বই বা কি, এর দ্বারা আমরা কি পেলাম, এ বিষয়গুলোর একটি সংক্ষিপ্ত রূপ তুলে ধরা হল। নবুয়তের সত্যতার প্রথম দিক, মেরাজের রাতে পবিত্র নগরী মক্কা থেকে আরেক পবিত্র নগরী জেরুজালেমে মুহূর্তের মধ্যে গমন, সেখানকার মসজিদে আকসার চারপাশের বরকতময় নিদর্শনগুলোর পরিদর্শন। অথচ এ দীর্ঘ পথ পাড়ি দিতে সাধারণত সময় লাগে এক মাস। আল্লাহ তাআলা তা খুব তড়িৎ গতিতে সম্পন্ন করিয়েছেন, যা মেরাজ পরবর্তী সময়ে মক্কায় অবস্থানরত সকল কাফের মুশরিকদের প্রশ্নের উত্তরে প্রিয়নবী বলে দিয়েছিলেন, যা তার নবুয়তের সত্যতার সুস্পষ্ট প্রমাণ এবং মুজিজা। মদিনায় নামাজ আদায় হাদিসের এক রেওয়ায়েতে এসেছে, বোরাক নামক কুদরতি বাহনে ভ্রমণের সময় জিবরাইল আলাইহিস সালাম এক জায়গায় প্রিয়নবীকে নামাজ পড়তে বলেন। অতঃপর তিনি বলেন, এ জায়গা আপনি চেনেন? প্রিয়নবী বললেন, না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা তাইয়েবা অর্থাৎ মদিনা, এটাই হচ্ছে হিজরতের জায়গা। তুর পাহাড়ে নামাজ। মদিনা অতিক্রম করার পর অন্য এক জায়গায় নামাজ পড়ান এবং বলেন, এটা হচ্ছে তুরে সাইনা, অর্থাৎ এখানে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে কথা বলেন। বাইতে লাহামে নামাজ। তুর পাহাড়ের পর প্রিয়নবী বাইতে লাহামে নামাজ আদায় করে। এ বাইতে লাহাম হল হজরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। অতঃপর প্রিয়নবী বাইতুল মুকাদ্দাসে পৌঁছেন, যেখানে সকল নবী ও রাসূলগণ একত্রিত হন, কেননা এই বাইতুল মুকাদ্দাসই হচ্ছে সব নবী ও রাসূলদের প্রাণকেন্দ্র, সব নবী রাসূলদের নেতা মনোনীত। বাইতুল মুকাদ্দাসে পৌঁছার পর প্রিয়নবী সব নবী রাসূলদের ইমাম হয়ে মসজিদে আকসায় নামাজ আদায় করেন। আর এই নামাজ আদায়ের মাধ্যমে প্রিয়নবী হয়ে ওঠেন ইমামুল মুরসালিন ওয়ান নাবিয়্যিন।
বাইতুল মুকাদ্দাসে দুধ পান। সব নবী রাসূলদের নিয়ে নামাজ আদায়ের পর প্রিয়নবীকে পানি বা শরাব, দুধ ও মধু দিয়ে আপ্যায়নের ব্যবস্থা করেন। প্রিয়নবী দুধ গ্রহণ করলেন। প্রিয়নবী দুধ পান করার ফলে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনি ফিতরাতের ওপর বিজয়ী হয়েছেন। যদি আপনি পানি পান করতেন তবে আপনার উম্মত বিপদের সম্মুখীন হয়ে যেত। ঊর্ধ্বলোকে আরোহণ ও প্রথম আকাশের ঘটনা। হজরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ। দুনিয়ার আকাশে আরোহণ করে প্রিয়নবী দেখেন এক ব্যক্তি ডানে তাকিয়ে হাসছেন আর বামে তাকিয়ে কাঁদছেন। জিবরাইল প্রিয়নবীর জিজ্ঞাসায় জানালেন, ইনি হলেন হজরত আদম আলাইহিস সালাম। তিনি তার ডান পাশের জান্নাতি সন্তানদের দেখে হাসছেন আর বাম পাশের জাহান্নামী সন্তানদের দেখে কাঁদছেন। হারাম ভক্ষণকারীর পরিণাম। দুনিয়ার আকাশে দুইটি ভাণ্ড ভর্তি গোশত, যার একটি তাজা গোশত আর অন্যটিতে পচা দুর্গন্ধ গোশত। মানুষ তাজা গোশত না খেয়ে পচা গোশত খাচ্ছে। প্রিয়নবী জানতে পারলেন এরা হলো দুনিয়ার হারাম ভক্ষণকারী ব্যক্তি। অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎকারীর পরিণাম। কিছু লোকের ঠোঁট উটের মতো, ফেরেশতারা তাদের মুখ ফেড়ে ওই পচা দুর্গন্ধযুক্ত গোশত তাদের মুখের মধ্যে ভরে দিচ্ছে, যা তাদের অন্য পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর তাতে তারা ভীষণ চিৎকার করছে এবং আল্লাহর কাছে মিনতি করছে। জানা গেল এরাই হচ্ছে দুনিয়াতে যারা ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করেছিল। ব্যভিচারীর পরিণাম। সেখানে দেখা গেল কয়েকজন স্ত্রীলোক বুকের ভারে লটকানো রয়েছে এবং হায় হায় করছে। জানা গেল এরা হচ্ছে ওই সব স্ত্রীলোক যারা দুনিয়াতে ব্যভিচারে লিপ্ত ছিল। সুদ খাওয়ার পরিণাম। অতঃপর দেখলেন কিছু লোকের পেট বড় বড় ঘরের মতো, তারা উঠে দাঁড়াতে চাইলেই পড়ে যাচ্ছে আর আল্লাহ তাআলার সামনে হা হুতাশ করছে। জানা গেল তারা হচ্ছে দুনিয়ার সুদখোর ব্যক্তি। গীবতকারীর পরিণাম। অতঃপর দেখা গেল ফেরেশতারা কিছু লোকের পার্শ্বদেশ থেকে গোশত কেটে তাদের নিজেদের খাওয়াচ্ছে আর বলছে, তোমরা দুনিয়াতে যেভাবে নিজের ভাইয়ের গোশত খেতে, গীবত করতে, এখানেও খাও। জানা গেল তারা হলো ওই সব লোক যারা দুনিয়াতে অপরের দোষ অন্বেষণ করে বেড়াত। এভাবে দ্বিতীয় আকাশে সুদর্শন যুবক হজরত ইউসুফ আলাইহিসসালাম, তৃতীয় আকাশে হজরত ইয়াহিয়া ও জাকারিয়া আলাইহিসসালাম, চতুর্থ আকাশে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আকাশে হজরত হারুন ইবনু ইমরান আলাইহিসসালাম, ষষ্ঠ আকাশে হজরত মুসা ইবনু ইমরান আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন। সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ। সপ্তম আকাশে বাইতুল মামুরের সঙ্গে ঠেস দিয়ে বসে থাকা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখতে পান। তিনি উম্মতে মুহাম্মাদিকে দুভাগে দেখেন, যাদের অর্ধেকের কাপড় ছিল বকের মতো সাদা আর বাকি অর্ধেকের কাপড় ছিল কালো। সাদা পোশাকের লোকগুলো আমার সঙ্গে বাইতুল মামুরে যেতে পারলেন আর কালো পোশাকের লোকগুলো আমার সঙ্গে যেতে পারলেন না। অতঃপর আমি সেখানে নামাজ আদায় করে বেরিয়ে আসলাম। উল্লেখ্য যে এ বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা নামাজ পড়েন। যারা একদিন নামাজ পড়েছেন তাদের পালা কিয়ামত পর্যন্ত আর আসবে না বলে জানা যায়।
জান্নাতের নিয়ামত পরিদর্শন। জান্নাতে বেহেশতি হুর দেখা গেল। বেহেশতি হুর তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কার? উত্তরে সে বলল, আমি হজরত জায়েদ ইবনু হারেসার। সেখানে নষ্ট না হওয়া পানি, স্বাদ পরিবর্তন না হওয়া মধু, নেশাহীন সুস্বাদু মদ, পরিষ্কার পরিচ্ছন্ন মধুর নহর দেখলাম। বড় বড় বালতির ন্যায় ডালিম ফল, পাতলা তক্তা ও কাঠের ফেলের ন্যায় পাখি অবলোকন করলাম। আর এসব নিশ্চয় আল্লাহ তাআলা তার সৎবান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, যা দুনিয়ার কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি অন্তরেও কল্পনা করেনি। জাহান্নামের আজাব পরিদর্শন। অতঃপর আমার সামনে জাহান্নাম উপস্থিত করানো হলো, যেখানে ছিল আল্লাহর ক্রোধ, তার শাস্তি এবং তার অসন্তুষ্টি। যদি তাতে পাথর ও লোহা নিক্ষেপ করা হয় তবে ওগুলোকেও খেয়ে ফেলা হবে। অতঃপর আমার সামনে থেকে ওটা বন্ধ করে দেয়া হলো। আবার আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো এবং আমাকে ঢেকে ফেলা হলো। শেষ সীমান্ত সিদরাতে মুনতাহা। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর দেখলাম তার এক একটি পাতা এত বড় যে যার একটি পাতা দিয়েই উম্মতে মুহাম্মাদিকে ঢেকে ফেলা যাবে। সালসাবিল নামে একটি নহর প্রবাহিত। এ নহরের দুটি প্রস্রবণ, যার একটি হলো হাউজে কাউসার আর অন্যটি হলো নহরের রহমত, যেখানে আমি গোসল করলাম, যার ফলে আগের এবং পরের গুনাহ মাফ হয়ে যায়। অতঃপর আল্লাহর সাক্ষাতের পথে সিদরাতুল মুনতাহা থেকে ঊর্ধ্ব জগতে যতটুকু আল্লাহ চেয়েছেন ততটুকু পর্যন্ত তাকে টেনে নিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর তিনি নিকটে এসেছেন এবং অতীব নিকটবর্তী হয়েছেন, এমনকি দুই ধনুকের মতো নিকটবর্তী হয়েছেন, এমনকি আরও অধিকতর নিকটবর্তী হয়েছেন। সেখানে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ লাভে ধন্য হন, যেমনটি কোরআনুল কারিমে এসেছে, তিনি যা দেখেছেন অন্তর তাকে অস্বীকার করেনি। অন্য আয়াতে আল্লাহ বলেন, তার দৃষ্টি বক্র হয়নি এবং লক্ষ্যচ্যুত হয়নি। আল্লাহর সঙ্গে ভাব বিনিময়। নামাজে যে তাশাহুদ পড়া হয় তাই ছিল আল্লাহর সঙ্গে প্রিয়নবীর ভাব বিনিময়। সেখানের ভাব বিনিময় হল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমাদের সব শ্রদ্ধা ও সালাম, আমাদের সব নামাজ এবং সব ধরনের পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। হে নবী, আপনার প্রতি সালাম, আপনার উপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমাদের এবং আল্লাহর সব নেক বান্দাদের উপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও শ্রেষ্ঠ রাসূল।
অতঃপর শ্রেষ্ঠ পুরস্কার 50 ওয়াক্ত নামাজ প্রাপ্তি। অতঃপর প্রিয়নবী বলেন, আমার ওপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। আমাকে বলা হয়, তোমার প্রত্যেক ভালো কাজের জন্য 10টি করে নেকি রইল। যখন তুমি কোনো ভালো কাজ করার ইচ্ছা করবে অথচ তা পালন করবে না, তথাপিও একটি পুণ্য লেখা হবে। আর যদি ভালো কাজটি করে ফেলো তবে 10টি পুণ্য লেখা হবে। পক্ষান্তরে যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা করো এবং বাস্তবে না করো তবে একটি পাপও লেখা হবে না। যদি খারাপ করে বসো তবে শুধুমাত্র একটি পাপ লেখা হবে। নামাজ 5 ওয়াক্ত নির্ধারণ। অতঃপর প্রিয়নবী দুনিয়ার উদ্দেশ্যে রওনা হন। ফেরার পথে পথিমধ্যে ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ এবং প্রাপ্তির বিষয়ে কথোপকথনে প্রিয়নবী পুনরায় আল্লাহর সাক্ষাতে যান এবং 50 ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে 5 ওয়াক্ত নির্ধারিত করেন। যারা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাদের আমলনামায় 50 ওয়াক্ত রাকাত নামাজের সওয়াব দান করবেন। অতঃপর প্রিয়নবী পরদিন মেরাজের ঘটনা বর্ণনা করলে মক্কার অবিশ্বাসী কাফেরেরা মেরাজের ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করে। এর বিনা দ্বিধায় বিশ্বাস স্থাপন করেন হজরত আবু বকর, যার ফলে তিনি হল সিদ্দিক আকবর। পরিশেষে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজ ছিল জাগ্রত অবস্থায় রুহু ও শরীরের উপস্থিতিতে, আর তা বাস্তবেই প্রমাণিত। প্রত্যেক মুমিন মুসলমানের জন্য মেরাজ সংঘটিত হওয়ার ঘটনা বিশ্বাস স্থাপন করাও ইমানের একান্ত দাবি। মানুষের জন্য আল্লাহর মেরাজের দরজা নামাজের মাধ্যমে খোলা রাখা হয়েছে। মুমিনের মেরাজই হল নামাজ। এ নামাজে মানুষ আল্লাহর দিদার লাভ করতে সক্ষম। মুসলিম উম্মাহ যখন এ মেরাজের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং মেরাজের শ্রেষ্ঠ উপহার নামাজ বাস্তবায়ন করবে, নামাজের মাধ্যমে আল্লাহর ভয় এবং মহব্বত বাস্তবায়ন করবে, তখনই মানুষের ইহকাল ও পরকাল হবে সার্থক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মেরাজের শিক্ষার মাধ্যমে নিজেদের উন্নত নৈতিক চরিত্রবান হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন, পরকালের সফলতা দান করুন। আমিন।